জামিনের সঙ্গে সুখবর দিলেন গায়ক নোবেল। বিবাহিত জীবনের পাঁচ দিন অতিবাহিত হতে না হতেই মা হতে চলেছেন ইডেন কলেজের শিক্ষার্থী পিয়া। ধর্ষণ ও মারধরের অভিযোগে ডেমরা থানার মামলায় Alocitho গায়ক মাইনুল আহসান নোবেলকে জামিন দিয়েছেন আদালত। ঢাকার মহানগর হাকিম মেহেরা মাহবুব মঙ্গলবার আজ চব্বিশে জুন দুপুরে শুনানি শেষে এই আদেশ দেন। এই মামলার বাদীকে কারাগারে বসেই বিয়ে করার পাঁচ দিনের মাথায় জামিন পেলেন গায়ক নোবেল। এদিন আদালতে খোশ মেজাজে কড়া নিরাপত্তায় প্রবেশ করেন নোবেল। এর কিছুক্ষণ পরেই উপস্থিত হন তার স্ত্রী ইশরাত জাহান প্রিয়া। কাঠগড়ায় নোবেলের পাশে দুচোখ ভরে দেখেন তার স্বামীকে। নিজেদের মধ্যে হাসিখুশিভাবেই আলাপ করেন দুইজন। এরপর আদালতের বিচার কাজ শুরু হলে প্রিয়াকে বাদীর কাঠগড়ায় ডাকেন বিচারক। তখন তার স্ত্রীকে প্রশ্ন করলেন বিচারক, জামিনে আপনার কোনো আপত্তি আছে? তিনি বললেন না। পরে উভয় পক্ষের আইনজীবীরাও বলেন, ভুল বোঝাবুঝি থেকে মামলা হয়েছিল, এখন বিষয়টা মীমাংসা হয়ে গেছে। এরপর প্রিয়া আবার নোবেলের কাছে কাঠগড়ায় ফেরত যান। একজন আরেকজন হাত ধরে দাঁড়িয়ে প্রিয়ার পরিবারের খোঁজ খবরও নেন গায়ক নোবেল। তারপর আবারও নোবেলকে পুনরায় গারদে নিয়ে যায় পুলিশ। এ সময় সারাক্ষণ প্রিয়ার হাত ধরেই হাঁটছিলেন নোবেল। আদালতের লিফটে ওঠার সময় ও প্রিয়াকে সঙ্গে নেন। এর কিছুক্ষণ পর জামিনের আদেশ ঘোষণা করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব। তার কিছুক্ষণ পরেই ব্রিফিংয়ে জামিনের বিষয়ে আপত্তি না থাকার কথা জানান প্রিয়া। এদিকে নোবেলের জামিনের পর গণমাধ্যমে তাদের আইনজীবীরা জানান, শিগগিরই তাদের সংসারে নতুন মেহমান আসতে যাচ্ছে। কাজেই সুখী নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চান প্রিয়া এবং নোবেল। এর পূর্বে গত উনিশে জুন কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারের কর্তৃপক্ষের তত্ত্বাবধানে আনুষ্ঠানিকভাবে নোবেল বিয়ে করেন তার মামলার বাদী ইশরাত জাহান প্রিয়াকে। বিয়ের সময় উপস্থিত ছিলেন উভয় পরিবারের সাক্ষী নাজমা হোসেন, সাবিহা তারিন, খলিলুর রহমান, সাদিকুল্লাহ আরও অনেকেই। কারা সূত্রে জানা গিয়েছিল, এই বিয়েতে দেনমোহর নির্ধারণ করা হয়েছে দশ লাখ টাকা। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। বিশেষ করে কারাগারে বিয়ে এবং আদালতের নির্দেশ তা সম্পন্ন হওয়া নিয়ে নানা প্রশ্ন তুলছিলেন অনেকেই। তবে গায়ক নোবেল নিজে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। জামিনের পর তিনি আনুষ্ঠানিকভাবে জনসম্মুখে এলেও সাংবাদিকদের এড়িয়ে চলছেন। তার স্ত্রী ইশরাত জাহান প্রিয়াও অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়ে এখন পর্যন্ত কিছু জানাননি। তবে আইনজীবীরা জানিয়েছেন, সুসংবাদ রয়েছে, মা হতে চলেছেন প্রিয়া।